বিশ্ব নবী ইসলাম দিছে মায়ের মর্যাদা। আমার মারা, আমি আলোচনায় বলি, আমার মায়েরা যারা আমার আলোচনা শুনতেছেন, আমরা আমি প্রায় প্রোগ্রামে বলি, গতকাল টাঙ্গাইল ধনবাড়ি প্রোগ্রামে দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা বয়ান করছি। করার পরে সভাপতি মাহফিলের থেকে লোক দাঁড়ায় উঠছে, হুজুর ছাড়তাম না, ওয়াজ আরো করে। আমি কইতেছি দেখেন বাবা যে আমার গলা বইয়া পড়ছে, আর পারলাম না। পৌনে দুই ঘন্টা আলোচনা করে রাত তিনটার সময় আমি টাঙ্গাইল থেকে আসছি আপনাদের এই মাহফিল ধরার জন্য। বাবাজিরা, এই কথাটা বলছিলাম, আমরা পুরুষ মানুষ, আঙ্গর পায়ের তলে খালি জুতা, আঙ্গর পায়ের তলে কি? আমার মায়ের জাতি যারা, তাদের পায়ের তলে আল্লাহর জান্নাত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হাদিস থেকে শুনেন, আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। মায়ের জাতির পায়ের নিচে আল্লাহর জান্নাত। Heaven is lies under the feet of our nation of the mother. আমার মায়ের পায়ের তোলে আল্লাহর বেহেশত, সন্তানের বেহেশত মায়ের পায়ের তোলে। কোথায়? খেদমত করলে জান্নাতে যাওয়া যাবে, খেদমত না করলে সোজা জাহান্নামে। আল্লাহ রাসূলের হাদিস থেকে শুনেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বুখারী শরীফের হাদিস। মা বাপ তোমার জান্নাতে যাওয়ারও কারণ, জাহান্নামে যাওয়ারও কারণ। কথা বুঝে আসছে তো? খেদমত করলে জান্নাত পাবা, খেদমত না করলে। আল্লাহর হাবিব বলেন, আপনি যদি আপনার মা বাবার চেহারার দিকে একটু মোহাব্বতের দৃষ্টিতে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিবে একটা কবুল হজের সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী প্রশ্ন করলেন, আয়েশা ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনে সাহাবাতি, খেদমত কর্মকার হুজুর? আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার মায়ের। লোকটি আবার প্রশ্ন করলো, সুম্মা মানের পরকার? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। লোকটি আবার প্রশ্ন করলো, হুজুর তারপর কার খেদমত কর্ম? হুজুর বললেন, তোমার মায়ের। হুজুর এরপর কার খেদমত কর্ম? হুজুর বললেন, তোমার বাবার। মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। মুহাদ্দিসিনে কেরাম লেখেন, মায়ের কথা তিনবার বলার কারণ হলো, মা আপনাকে কষ্ট করে আপনাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন দশ মাস দশ দিন। কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব হাদিসে বলেন, এই মাঝে দশ দিন পর্যন্ত, দশ মাস পর্যন্ত আপনাকে পেটের মধ্যে ধারণ করলো, খাইতে পারলো না মা। আপনি হাঁটু দিয়ে লাথি মারছেন মায়ের পেটে, মারছেন না? মারছেন না? মা খাইতে পারলো না, খাবার বসছে, খাবার প্লেটটা সামনে ফালাইয়া মা দাঁড়াই পড়ছে। আল্লাহ রসুল বলেন, এই দশ মাস দশ দিন রোজা রাখলে যে সোয়াব হতো, আপনাকে পেটে বহন করিয়া মা ওই দশ মাস দশ দিন নফল রোজার সোয়াব পাইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম মিন তিফলা, তোমাকে দুনিয়া আনলাম আমি আস্তে করে মায়ের পেট থেকে। মায়ের পেটে আসলেন না, আইলেন দুনিয়ায়। এই সময় মাঝে কষ্ট করলো, এই জন্য আল্লাহর হাবিব বলেন মায়ের কথা দুইবার বলছেন। এবার তিন নাম্বার, আপনাকে মা দুধ পান করাইলো দুই দুই বছর পর্যন্ত, হাওলাইনে কামে লাইন, দুই বছর দুধ খাওয়াইছে না? অনেকে বেশি খাওয়ায়, ওটা মাসলা আলাদা, দুই মাসের কম, দুই বছরের কম খাওয়ায় না। আল্লাহর হাবিব বলেন এই দুই বছর পর্যন্ত মা আপনাকে যে দুধ পান করাইছে, এই জন্য আল্লাহর হাবিব বলেন অত্যন্ত কষ্ট হয়েছে মায়ের। গর্ভধারণ একটা, দুনিয়া আসার সময় একটা, এবং দুই বছর দুধ খাওয়াইছে, এই তিনটা কারণে আল্লাহর হাবিব মায়ের কথা তিনবার বলছেন এবং বাবার কথা চার নাম্বারে গিয়া বলছেন, বাবা এক গুণ কষ্ট করে। বাবাজিরা বুঝছেন তো কথা? কথা বুঝছেন তো? আচ্ছা, এখন মা বাবা যাদের জীবিত আছে, আমি আপনাদেরকে একটা মাসলা শোনাই সুন্দর করে। একটা সন্তান আলেম বানানোর নিয়ত করবেন, একটা সন্তান, একটু হাত তুলেন তো, কার কার নিয়ত আছে আলেম বানানো সন্তান? আল্লাহ কবুল করো, আমিন। লাভটা কি হবো শোনাই দেই। আল্লাহর হাবিব বলেন, আপনি যেদিন মারা যাবেন, আপনার হাফেজ সন্তান, আপনার হাফেজ সন্তান, আলেম সন্তান যখন আপনার জানাজার নামাজ পড়াইয়া আপনাকে যখন কবরে শোয়াইবে, আল্লাহর হাবিব বলেন কিয়ামত পর্যন্ত আল্লাহ ওই মা বাবার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়াইয়া এইভাবে দোয়া করবে, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা, এই সন্তানের চোখের পানি আসার আগে আগে আল্লাহ ওই মা বাবার কবরের আযাবটা বন্ধ করিয়া দেন। বলেন সুবহানাল্লাহ।
মা বাবার গুরুত্ব বুঝতে পারছেন? বুঝতে পারছেন? মা বাবার খেদমত করবেন যাদের জীবিত আছে, আর মা বাপ যাদের জীবিত নাই কবরের পাশে দাঁড়াইয়া আপনারা ফতোয়া নিয়েন না, দরকার নাই। আমি গিয়াস মুফতি, আমি মুফতি পাশ করছি কিশোরগঞ্জ থেকে, ফতোয়া দিয়ে গেলাম কবরের পাশে যে দোয়া করা যাবে না, এরকম ওয়াজ বহু শুনছেন, শুনছেন না? আপনি আপনার বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া কবরকে সামনে না রাইখা একটা সাইডে রাইখা আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়া, ইয়াসিনের প্রথম কয়েকটা আয়াত দশটা আয়াত পড়া আপনি দরুদ শরীফ পড়া, আপনি ইস্তেগফার পড়া বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল বলেন, এই সন্তান যে এই তেলাওয়াত করে দোয়াটা করলো, এই দোয়ার পর থেকে ওই কবরের মধ্যে বাপ মার আর আযাব হবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পারবো না এই আমলটা করতে বাবাজি?
ইনশাআল্লাহ।
জীবন তো একদিন ফুরাইয়া যাবে, নাকি যাবে না? যাবে না ফুরাইয়া যাবে না? আমি আসছি খালি হাতে, আবার যাব খালি হাতে, ঠিক কিনা? আমি আসছি খালি হাতে, আবার যাব খালি হাতে। ইউরো ডলার রিয়াল দিনার অসল কবরেতে, অসল কবরেতে। আমি আসছি খালি হাতে, আবার যাব খালি হাতে। বাবাজিরা কথা ঠিক বলছি না? একদিন মরা লাগবে নাকি লাগবে না? আপনি যদি আপনার সন্তানকে এই দিনের শিক্ষা দিয়া যান, তাইলে আপনি এটা যা যা পাবেন, আবার এই সন্তান যেদিন পিতা হবে সে এটার যা যা পাবে। কথা যুক্তিতে মিলছে নাকি মিলছে না?
বলছে।
একটা কথার কথা, কোনো রিসালা, কোরআন হাদিসের কথা না, একটা রিসালার কথা বলতাছি বাবাজি, মানে একটা ঘটনা, সংক্ষিপ্ত ঘটনা, এক মিনিটে। শাশুড়ি আর পুত্রবধূ গেছে গাঢ় গোসল করবার লেগা। এবার শাশুড়ি পুত্রবধূরে কইতেছে, মা আমার পিঠটা একটু মরাই দাও নে। বৌমা শাশুড়ির পিঠ মাজবার চায় হাত দিয়া, বৌমার খালি পা উঠে যায় আর শাশুড়ির পিঠের মধ্যে। অনেকক্ষণ পরে লক্ষ্য করছে ব্যাপারটা কি, পিঠ মাজবার কই পিঠও মাজে না, আবার পিছ পিছ তাকায় যে ঠ্যাং উচ্চ হয়ে রয়েছে। কই কি ব্যাপার বৌমা, তুমি আমার পিঠটা মাজা দিবার পাও না? কয় মা হাত দিয়েই তো পিঠটা মাজবার চাইতেছি, কেন জানি আমার খালি পা উঠটা পড়তেছে। শাশুড়ি কইতেছে, মা তোমার পাউটাই আমার পিঠে লাগাইয়া দাও, কারণ আমি আমার শাশুড়ির জীবনে একবার লাথি মারছিলাম। কি বুঝলেন বাবাজি, কি বুঝলেন? ওয়াজ বুঝে আসছে, বুঝে আসছে।
কবরের আযাব এত বেশি হইবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করলেন, হযরত ফাতেমা বলতাছে আলী রাদিয়াল্লাহু তাআলা স্বামীকে, আর স্বামী গো, আমি যখন মারা যাব আপনি কোনো ধরনের অ্যালাউন্স করবেন না, ঘোষণা দিবেন না, গভীর রাতে কবর খনন করিয়া আমাকে আপনি কবরের মধ্যে দাফন করে দিয়েন। তাই করা হলো। হযরতে ফাতেমা গভীর রাত্রে ইন্তেকাল করলেন। পাথর যদি পাথরের মধ্যে কবর খোদা হবে, পাথরের শব্দ হবে, সাইডের মানুষ শুনবে ফাতেমার কবর খোদা হইতেছে। এই জন্য আস্তে আস্তে কবরটা খনন করবেন স্বামী আমার। এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার নির্দেশে সেইভাবেই কবরটা খনন করলেন। এবার কবরের মধ্যে হযরত ফাতেমা গভীর রাতে আবু যর গিফারি, এই যে সভাপতি সাহেব বসা, হযরত আবু যর গিফারি রসুলের সিনিয়র সাহাবী, এই সাহাবী হযরতে ফাতেমাকে কবরের মধ্যে নামাইলেন। নামায়া কবরের মধ্যে প্রশ্ন করতেছে, এই কবরের মাটি তোর বুকে আজকে কাকে রেখে যাচ্ছি? হাসান হুসাইনের মা হযরতে ফাতেমা। সাবধান, কবরের মাটি ফাতেমার সঙ্গে কোনো বেয়াদবি করবা না। এই কবরের মাটি আজকে তোমার বুকে আমি কাকে রাখে যাচ্ছি? সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে সমস্ত মহিলাদের সর্দার হবে ফাতেমা। এই ফাতেমাকে রেখে গেলাম, সাবধান, কবরের মাটি বেয়াদবি করবি না। এই কবরের মাটি তোর বুকে আজকে কাকে রেখে যাচ্ছি? বিশ্ব নবীর কন্যা হযরতে ফাতেমা। নবী সফর করতে গেলে ফাতেমার কাছ থেকে আখেরি বিদায় নিতেন, আবার সফর থেকে আইসা এই হযরতে ফাতেমার সঙ্গে আগে সাক্ষাৎ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত মহাব্বত করতেন ফাতেমাকে নবী। আল্লাহু আকবার। সেজন্য কিতাব আসছে, রসুলের ইন্তেকালের ছয় মাস পরেই হযরতে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে যান। হযরতে আবু যর গিফারি নিজে রেওয়ায়াত করেন, আমি যখন বললাম বিশ্ব নবীর আদরের কন্যাকে মা কবরের মাটি তোর বুকে রাইখা যাইতেছে, সাবধান, কবরের মাটি বেয়াদবি করবি না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেন, কবর থেকে আওয়াজ আসলো, হে আবু যর গিফারি, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি বেহেশতের সর্দারনি ফাতেমাকে চিনি না, আমি নবীর মেয়েকে চিনি না। আমল যদি ভালো হয় আমার ভিতরে শান্তিতে থাকবে, আর আমল যদি খারাপ হয় অবস্থা বেগতিক হয়ে যাবে।
আবু যর গিফারি নিজে আওয়াজ করছেন, কবর থেকে আওয়াজ আসছে। বাবাজিরা, দুনিয়া থেকে যাওয়া লাগবে তো, ওই কবরের পুঁজি কি এনতে করে নেওয়া লাগবো নাকি কবরে যায় কাম করুন লাগবো? এনতে করা দরকার নাকি কবরে যাইয়া? ফজরের নামাজটা পড়বেন, যা করবেন বিসমিল্লাহ বলে করবেন জোহরের আগ পর্যন্ত। জোহরের নামাজ পড়বেন, যা করবেন বিসমিল্লাহ করে পড়বেন আসর পর্যন্ত। আসরের নামাজ পড়বেন, যা করবেন বিসমিল্লাহ করে পড়বেন মাগরিব পর্যন্ত। মাগরিবের নামাজ পড়বেন, যা কিছু করবেন কোরআন তেলাওয়াত যা কিছু করার কইরা আপনি শুবেন। আপনার সারাদিন যা করলেন সবকিছু আপনার আমল নামা ইবাদত হিসাবে গণ্য হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন জান্নাতে যাওয়া সোজা না কঠিন হইল? ইস্তেগফার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ পড়বেন, ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যদি পড়তে পারেন তাহলে লাভটা কি হবে দেখেন। আমাদের চার মাযহাবের চারজন বিশিষ্ট ইমাম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাফি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। চারজন ইমামের নাম জানেন না আপনারা? আমাদের বাচ্চাদেরকে তো মাঝে মাঝে জিজ্ঞাসা করলে চারজন খলিফার নাম কোন ইসলামে? চারজন খলিফার নাম বলবার পাইতো না। যদি কই চারজন নায়ক নায়িকার নাম কো, কবো যে বাংলাদেশের দিকমো না ইন্ডিয়ার দিকমো। কথা ঠিক বলছি না ঠিক বলছি? ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন সন্তানকে। আপনার জানা জানা মাস ওই ইমাম সাহেবকে মসজিদের ইমাম ভাড়া করে না পড়ানি লাগে কেন? আপনার জানাজা নামাজ পড়াইবে আপনার সন্তান। মোহতারাম চলে আসছে। বাবাজিরা, একটা আমলের কথা বলবার চাইছিলাম, আপনি কি বলেন? বলতাম দুই মিনিটে। আপনারা কি বলেন বাবাজি দুই মিনিটে শেষ করতাম? তাইলে মোহতারামের কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম দুই মিনিট সময়। মোহতারাম মনে কিছু নেবেন না। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বিশাল কিতাব লেখছেন হাদিসের, মাসনাদে আহমদ। এই কিতাবের মধ্যে ষাট হাজার হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজ পড়ছেন এক মসজিদের মধ্যে, বাগদাদ শহরের, ইরাকে ওনার বাড়ি ছিল, বাগদাদ শহরের মসজিদে নামাজ পড়ছেন। নামাজ পড়া তিনি মসজিদের বসে বসে একটু জিকির করতেছে। মসজিদের খাদেম বলতেছে, ও খুরুজ মিনাল মসজিদ ইয়া শায়েখ, এই শায়েখ মসজিদতে বাইরন। বাইর হইছে, কয় বাবা আমি বৃদ্ধ মানুষ কই যাবো শীতের দিন, আইসা বাইরে পড়ছে। বাইরে যাইতে যাইতে একটা বাজারের মধ্যে আলু দেখা যায়, অনু গেছে, যাইয়া দেখে একজন খাবাস রুটি বাজে, রুটি বাজে না হোটেলে দেন না, রুটি বাজতাছে। ওই লোকের কাছে যাইয়া বলতাছে, বাবা আমি মুরব্বী মানুষ, শীতের রাত কষ্ট হইতেছে, তোমার চুলার পারে দাঁড়ায় একটু আগুনের তাপ নেই, কোনো মনে কিছু নিও না। ও হুজুর এইটা মনে নেওয়ার কি হইলো, আপনি এখানে বৈশা একটু আগুন তাপাইবেন, অসুবিধা কি? এবার ওই রুটিওয়ালায় কি করতেছে দেখেন, রুটি বাজে কয় আস্তাগফিরুল্লাহ, রুটি নামায় কয় আস্তাগফিরুল্লাহ, বিক্রি করে টেহাত হয় কয় আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা লক্ষ্য কইরা কতক্ষণ পরে জিজ্ঞাসা করে, কি ভাই তুমি বারবার এইভাবে আস্তাগফিরুল্লাহ বলো কে? লোকটা জবাব দিচ্ছে না, হুজুর আমি যত দোয়া আল্লাহর দরবারে করেছি আল্লাহ আমার সমস্ত দোয়াগুলি কবুল করছে, কিন্তু আমার মনের একটা আক্ষেপ, আমার মনের মধ্যে একটা কষ্ট। এই জমানার শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনাকে দেখার নসিব আমার আজও হয় নাই। আমার অনেক আশা ছিল ওনাকে দেখার, কিন্তু দেখার মতো নসিব আমার হয় না, আমি গরিব মানুষ যাইতে পারি নাই। আসছে ঘোষণা দিতেছি, আমি যাইতে পারি নাই, উনাকে দেখার নসিব হয় নাই। সুতরাং হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আমাকে যেন আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ একবার দেখার সুযোগ করে দেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছাইড়া দিয়ে বললেন, বাবা তুমি যে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে দেখার আশা করছো, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল তুমি যাইতে পারো না, এই জন্য আল্লাহ তোমার কাছে আমাকে আইনা হাজির করে দিছে। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফারের আমলটা করতে পারবেন তো? করতে পারলে লাভ হবে কি, আপনার সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নেবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। প্রধান অতিথি চলে আসছেন, আমরা জুড়ে বলি মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আমার নেতা তোমার নেতা। At last I say we should lead our family, social and political life according to the principles of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. এই দাওয়াতটা দিলাম, অর্থাৎ আমরা আমাদের জীবনটা যাতে কোরআন সুন্নাহ মোতাবেক চালাইতে পারি। কোরআন এবং সুন্নতি হইল জান্নাতে যাওয়ার একমাত্র পথ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মনটা ভরে গেল আপনাদের সম্মেলন আইসা, আপনাদের সম্মেলন দেখে আমার মন ভরে গেল। দোয়া করে গেলাম আপনাদের জন্য, মা বোনদের কাছে জন্য দোয়া করলাম, দোয়া চাইলাম, আপনারা দোয়া করবেন। এই কথা বলি আমার আলোচনা শেষ করলাম। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন পরকালে আমাদেরকে একই জান্নাতের মেহমান বানিয়ে দেন। জোরে বলেন আমিন।